অসম্ভব মজার এই ভাজিটা, কিন্তু একবার হলেও খাবে।
আমার সাথে সাথে এইসব জায়গায় কাদা কাদা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখনই সবাই টাইম পাবেন।
এই ভুলটা আর কখনোই করব না ফ্যামিলিকে আসলে সব সময়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আফিফ একটু আগে স্কুলে চলে গেছে, আমার খুব ক্ষুধা লাগছে, সেজন্য আমি খাবার নিছি, এখানে বসে খাবো। বাজে সাড়ে আটটার মতো বাজে, আর সাড়ে আটটা এখনো বাজে নাই পুরোপুরি। যাই হোক, এখন নাস্তা খাচ্ছি, কারণ এত ক্ষুধা লাগছে বলি ঘুমা মানে ঘুমাতে গিয়েছিলাম, পরে ভাবি যে নাস্তাটা খেয়ে নেই ওই আর কি। একটা জিনিস দেখাবো, আমার গাছটা দেখাই। অনেকদিন ব্যালকনিটা খুলি নাই। আহারে ব্যালকনি দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? এটা আইস প্লান্ট, এই গাছটার নাম। তাও আমি জানতাম না, মালিক আমাকে বলছে বাবু এটা আইস প্লান্ট। ফুলগুলো হয় কিরকম দেখো, ছোট ছোট, তো কিউট। মনে হয় এটার উপরে রাখি, এটার উপর রাখতে ইচ্ছে করে, কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। অনেকদিন এই জায়গায় ওয়াশ করা হয় নাই। কালকে বলছিলাম আসিফের আব্বুকে যে একটু ওয়াশ করে দাও না, তারপরে এত বৃষ্টি হয়েছে, বলে থাক কালকে দেবো। এই এই গাছটা এখন আমার ঘরে রাখতে ইচ্ছা করে, আর একটু বড় হোক। আর দেখো গত পরশুদিন পানি দিছি, দেখো পানি টেনে, তারপর আজকে পানি দেবো না, ভিতরে পানি আছে। এই আর কি অবস্থা। তো এখন রান্না বান্নাতে যাব, ওয়েদার খুবই খারাপ, মেঘ মেঘ। চলো আজকে বেশি কিছু রান্না করব না, তোমাদের একটা মজাদার ভাজি করে দেখাবো, ডাল আর পেঁপে দিয়ে ভাজি। এটা খুব মজা লাগে খেতে, পরোটার সাথে রুটির সাথে। চলো সেটা দেখাই। গাছটা এসি এসির বাতাস রোজ পায়, তো সেজন্য মনে হয় যেন কেমন পাতাগুলোর কালার যেন কেমন হয়ে গেছে। এসির জন্য হয়েছে কিনা আমি সঠিক জানি না, কেউ জানলে জানাবা, কারণ এসি এসি তো মনে করো সারা রাত্রে এসি অন থাকে না, তো সেই জন্য কি হয়েছে কিনা পাতাগুলা একটু চিকন চিকন হয়ে গেছে, না মাটিতে কিছু দিব। আসলে এই গাছের ব্যাপারে তো জানি না, কেউ যদি এই জিজি প্ল্যান্ট ব্যাপারে, এটা জিজি প্ল্যান্টই তো তাই না, জানো তাহলে আমাকে জানাবা, হুম, যে কিছু দেবো কিনা। যাই হোক চলো রান্না বান্নায় চলে যাই, তোমাদের ভাজিটা করে দেখে কেমন জানি। এর আগে কি সুন্দর এক জায়গায় ছিল, আর গ্রিন গ্রিন এরকম গ্রিন পাতাগুলো ছিল, সুন্দর লাগতো। এখন সাদা সাদা মানে অল্প গ্রিন পাতা আর চিকন চিকন, আর কেমন যেন সুন্দর জিনিসটা আর নাই। এখন কি বেশি বড় হয়ে গেছে সেই জন্য নাকি বাহিরে রাখবো না কি করবো বুঝতে পারতেছি না। যাই হোক, আমার রুম ট্যুর, আমার বেডরুমটা অনেকে দেখতে চেয়েছিল, পরে দেখাবো এক সময় ধীরে সুস্থে, ঠিক আছে? তো চলো।
সবার আগে প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, হালকা একটু নাড়া দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে লবণ। এই কয়টাই মশলা, আর কিচ্ছু না। এটাকে একটু নাড়াচাড়া করব। লবণ এখনও দেইনি, একটু পরে দেবো। ডাল দিলাম। ডালটাকে একটু ভেজে নিতে হবে কিন্তু অনেকক্ষণ, জাস্ট ভাজা ভাজা করতে হবে। লবণ দিয়েছি। এটাকে একটু তেলের ভিতরে এভাবে ভাজতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজার পরে কিন্তু আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপেটা দেওয়ার পরে এক মিনিটের মতো আবার ভাজবো, এরকম করে এক মিনিটের মতো আবার ভাজবো। ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটার ভিতরে মাখো মাখো পানি দেব। আমি দেখাচ্ছি, বেশি না কিন্তু, জাস্ট ডালটা ডুবে যাবে, চা ইয়াটা ডুবে যাবে এরকম পানি দেব। প্রেশারে ঢাকনা দিয়ে দুইটা সিটি দেব।
বাজে হচ্ছে পৌনে দুইটা। আমার ডাল ভাজি রেডি। এখন পরোটাগুলো বানাবো। তাওয়া গরম দিয়েছি চুলায়। তো আসলে এই জানালাটা খুললে খুব ভালো বাতাস আসে, মন চায় যে জানালা খুলে কাজ করি, কিন্তু চুলা নিভে যায়, সেজন্য জানালাটা এই পাশ থেকে খুলি না, ওই সাইড থেকে খুলি। ওই সাইড থেকে ডাইরেক্ট বাসার ভিতরে বাতাস চলে যায় কিচেনের দরজা দিয়ে। তো আমার আসলে ইন্ডাকশন থাকলে ভালো হতো। এখন ইন্ডাকশন দিলে চুলায় গ্যাসে রান্না না করে ইন্ডাকশনে সুন্দর বাতাসে বসে বসে রান্না করতে পারতাম। এই জন্য আমি এই সমস্ত কাজ টাজ কমপ্লিট করে তারপরে গোসল করি। আমাদের পরোটাটাও বানিয়ে ফেলবো, ওর ওদেরটাও বানিয়ে দেবো। কারণ হচ্ছে পরোটা একটু ঠান্ডা হয়ে যাবে, খেতে খেতে গোসল করবো, নামাজ পড়বো, তারপরে খাবো। আর আসিফের আব্বু এখনও আসে নাই, ওদের তো আগে আগে দিতে হয় খাবার, বিশেষ করে আফিফকে, যেহেতু আফিফ টিউশনে যাবে তিনটার সময়, এই জন্য খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নেয়। এই জন্য ওদের খাবারটার জন্য আমার খুব মানে তাড়াহুড়ো লাগে। আজকে চেয়েছিলাম একবার রান্না করব ভাত মাছ টাছ কিছু, ওরা খাবে না, তো ভাবছি ওদের জন্য একরকম করব, আবার আমাদের জন্য আর এক রকম করব, তার থেকে একরকমেরই করি। এই জন্য তো যে লোকটার কাছে ইন্ডাকশনটা সারতে দিয়েছে আমাদের, ওই লোকটা ফোনই ধরছে না। ওই লোক, যেই লোক আমার এসির গ্রি এসিটা ওই যে ওয়াশ করে দিয়ে গিয়েছিল, গ্রিলটাও ঠিকমতো লাগায়নি, যেটা ওই আপ ডাউন করে, সেটার জন্য যেটা হয়েছে এখন ওই অনেক সময় দেখা যায় রাতে ঘুমের মধ্যে অফ করি, কিন্তু পরে যে আবার অন করবো, অন করি কিন্তু ইয়াটা খোলে না, জানালাটা খুলে না, এসির যে একটা ইয়া থাকে না ওইটা খুলে না। তো এটা তো রিস্ক। সকালে উঠে একদিন দেখি এরকম এসি ওইটা বন্ধ কিন্তু এসি অন, তারপর তো তাড়াতাড়ি যে অন হাত দিয়ে খুলে দিছি, কিন্তু এতে তো আমার ক্ষতি হয়ে যাবে। লোকটাকে বলছি, সেটাও ঠিক করে দিয়ে যায় না, আমার চুলাটাও দেয় না, আমাদের ফোনও ধরে না। আসলে কিছু মানুষ একদম মানে বেয়াদব মার্কা হয় আর কি।
তো যাই হোক, এখন আমি সবার আগে আফিফকে খাবার দেবো, কারণ আফিফ খাবার খেয়ে তো একটু রেস্ট নেবে সেই জন্য। তবে মেঘ করে আসছে, আমি আফিফকে বলছি যে আফিফ তুমি তিনটায়, এখন তো মেঘ করে আসছে, এখন বৃষ্টি নামে কিনা কে জানে আবার, এই আর কি। আফিফ আবার ডিমটা একটু বেশি ভাজা খায়, আর মানে কুসুমটা কাঁচা কাঁচা থাকলে খাবে না, আর আমরা আবার একটু কুসুমটা লিকুইড থাকলে মজা লাগে খেতে। আর আমি রিয়াদে বসে একটা ডিম ভুনা করতাম। ডিমটা আমি চার মিনিট বয়েল করতাম ঘড়ি ধরা, মানে গরম পানির যখন পানিটা ফুটে উঠতো তখন দিয়ে তিন থেকে চার মিনিট রাখতাম, চার মিনিটই রাখতাম। তারপরে আমি ওইটাকে তুলে ঠান্ডা পানির ভিতরে রাখতাম প্রথমে, তারপর আস্তে আস্তে ছিলতাম ডিমটা। ওই ডিম ভুনা করতাম, মশলাটা ভালো মতো কষিয়ে মশলাটা মানে পুরা রেডি করে ফেলতাম, যখন আর করা লাগবে না, তার ভিতরে ডিমটা দিয়ে জাস্ট একটু এরকম উল্টিয়ে পাল্টিয়ে বাস রেখে দিতাম। ওই ডিম ভুনাটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। যদি তোমরা রেসিপি কেউ দেখতে চাও কখনো আমাকে কিন্তু বলো, এটা বললেই আমি দেখাবো সাথে সাথে, ঠিক আছে? দেখি যে কয়জন মানুষ এটা কমেন্ট করো, আর এই পর্যন্ত যারা ভিডিও দেখবা তারাই তো অবশ্যই কমেন্ট করবা। ওই ডিম ভুনাটা চমৎকার হয়। তাই যে আফিফের খাবার রেডি, কিন্তু কিন্তু আফিফের খাবার রেডি করছে, এই ভিতরেই ঝুম করে শুরু হলো বৃষ্টি। আমি তোমাদের দেখাচ্ছি, তার হাতটা একটু ইয়ে করে নিই, অবসর করে নিই। এদিকে আমি পরোটা একটা দিয়েছি, এটা আসেবের জন্য, এরপরে আর আর দুইটা বানা আমার জন্য, একটা আসেবের আব্বুর জন্য, চারজনে চারটা পরোটা।
ভাবছি আমার রুমের গাছগুলোতে একটু পানি দেব। তো খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আর কি কিছু বাটি টাটি জমেছিল সেগুলো ওয়াশ করে শুকিয়ে নিচ্ছি, এগুলো সব ভরবো, ওইটার ভেতরে নেব। এভাবেই চলতে থাকে। এতক্ষণ বৃষ্টি ছিল, এখন আবার একদম খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি টিষ্টি নাই, ভালো লাগে। আসিফ আব্বু এখনো আসে নাই, আসলে আর কি ইয়া করব, খাবার দেব। ছাদেও একটু যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই ইনশাল্লাহ শেয়ার করব। তো এখন বসে বসে ভিডিও কিছুটা রেডি করব, তারপরে একটু চা বানাবো, চা খাবো। ছাদে যাওয়ার ইচ্ছা আছে, ছাদেও যাব।
চাচ্ছি একটু ছাদে যাব, চিন্তা করলাম ছাদে যখন যাব একটু তো চা লাগে, তাই না? আমি দেখাই তোমাদেরকে কিভাবে মেঘ করে আসছে। দেখো, এখন আমরা এই মেঘের মধ্যে যাব ছাদে, ঠিক আছে? আসরের আজান দিয়েছে, নামাজ পড়ে নিলাম। আসিফের আব্বু নামাজ পড়ছে আর আমি এখানে চায়ের পানি বসিয়েছি। চা নিলাম,
মোবাইল একটু নিয়ে যাই।
হুম চলো। আছে ওই ইয়াতে তোমার চা খেলে খাও। বৃষ্টি হয়েছিল নাকি একটুখানি ছাদে? জলদি এসো। আচ্ছা, চা নিছি। এই চাটা নিয়ে খুব ডিফিকাল্ট, স্লিপ কাটে, হাত দিয়ে স্লিপ কাটে, মুখটা ধরা যায় না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর গন্ধ, এটা কি বালতি ভিতরে নেয় না বাসা? এত গন্ধ আসতেছে, মনে হয় যেন, খোলো খোলো তাড়াতাড়ি খোলো, মনে হয় যেন কি জানিস চা খাওয়ার শখ মিটে গেছে, চা খাওয়ার যে একটা ইচ্ছা সেটা মিটে গেছে গন্ধের জন্য। ময়লা বাইরে রাখছে সবাই। ও দারুণ তো, একটু বৃষ্টি পড়ে হালকা হালকা, এই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে। মজার জিনিস দেখাই, বৃষ্টি পড়ুক চায়ের ভিতরে আরো মজা লাগবে। দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ও সাবধানে, ওই যে অক্সফোর্ড মিশন, আমাদের যে অক্সফোর্ড মিশন রোড, এই অক্সফোর্ড মিশন স্কুলের জন্য এই রোডটার নাম। দেখো ওই যে লাল না, এই যে এইটা অক্সফোর্ড মিশন স্কুল। আর এটা দেখতে অনেক সুন্দর, একদম অন্যরকমের। এটা হচ্ছে ওদের খেলার মাঠ, ঠিক আছে? এই হচ্ছে স্কুল। এখানে একবার শুটিং হয়েছিল অনেক আগে। ওই যে এই যে এইটা, এটা হচ্ছে স্টাফদের ঘরটর এরকমের। আবার ওদের ওরা থাকে এখানে, মনে হয় স্টুডেন্ট থাকে নাকি হোস্টেল আছে।
হ্যাঁ, স্টুডেন্ট থাকতো। হুম।
হুম, যাই হোক, এই হচ্ছে অক্সফোর্ড মিশন। দেখলা, দাঁড়াও ফুল দেখাই সবাইকে। এখানে ফুল, ফুলের শুভেচ্ছা সবাইকে। ছোট সময় এই ফুলগুলো দিয়ে অনেক খেলতাম। দাঁড়াও দাঁড়াও, এই যে অনেক সুন্দর। ও দুই রঙের ফুল, ওয়াও, একদম আমার জামার সাথে ম্যাচিং। দেখো দুই কালারের ফুল ফুটছে, একই গাছে দুই কালার।
না না, দুইটা গেছে।
ও দুইটা গাছে দুই কালার। পুঁইশাক গাছ কে লাগাইছে? আ ডালিমের ফুল আসছে।
ডালিম হয়েছে যে, ওই যে বাঁধা হয়েছে।
ডালিম কই হয়েছে? ও ডালিম হয়েছে মাশাআল্লাহ, একটা হয়েছে। এই দেখো সবাইকে লেবু, লেবু ফুল না কমলা ফুল? এটা
কমলা।
কমলা না লেবু?
হুম, লেবু না কমলা।
আচ্ছা কমলা হোক আর লেবু হোক, তোমাদের দেখাইলাম।
হুম
একটু বললো তো কি গাছ এটা, লেবু গাছ না কমলা গাছ জানিও না, অত কাটা নাই।
হুম। এইখানটা যে ডগলাস বোর্ডিং, বুঝছো?
কোনটা ডগলাস বোর্ডিং?
তখন ছিল ওইখানে ডগলাস বোর্ডিং, যেখানে সামনে হয়েছে তোমার।
আমাদের সালমা হয়েছে ডগলাস বোর্ডিং এ,
হ্যাঁ, খারাপ দোষ।
আমার খালা, ছোট খালা সালমা, আমার বড়, কিন্তু আমি নাম ধরেই ডাকি।
হুম
যার মেয়ের বিয়ে খাইতে গেছিলাম সেই সালমা, আমার ছোট খালা। এই আর একটা জিনিস দেখাই, এটা তুলসী গাছ। এই দেখো হইছে, ইয়া কি জানি সফেতা, এই একটা সফেতা, দুই তিনটে হইছে সফেদা। সফেদা এটা কি জানো? জামরুল গাছ, আম্বুল, আম্বুল যেটাকে আমরা আম্বুল বলি, এটাই জামরুল, জামরুল গাছ।
হুম
এই আম গাছে আম হইছে দেখো, বারো মাসের আম, দেখছো? বারো মাসের আম হইছে, হইলে তো ভালো না?
হুম, এগুলো সরাইছি।
গাছের সাথে গাছ বন্ধুত্ব, বোঝো না? ছয় ছিটে দিলে বাঁচবে না, মরে যাবে। এই সারি স্লিপ কাটে নিচে লড়ে, সাবধান। হ্যাঁ কাটে, আল্লাহ ভরসা। কাটনা জানা ও সাহেবা নন্দিয়া মেরে প্রিয়া। আমরা এইখানে দাঁড়িয়ে রিক্সা করি, এটা আমাদের সামনা, এটা এদিকে। এখনো দেখো বরিশালে কত টিনের ঘর। এই ঘর সেই মানে পুরানা, মনে করো পঞ্চাশ ষাট বছর সত্তর বছর আগের অনেকের বাসা। তখন তো এরকম বিল্ডিং ছিল না, তো সবাই মোটামুটি টিনের ঘরেই মানুষ থাকতো। হ্যাঁ, এখন এই যাদের টিনের ঘর বেশিরভাগ মানুষই বাড়ি টাড়ি করে চলে গেছে। দেখো যে এইসব টিনের ঘর হয়তো ভাড়া দেওয়া জায়গাটা রাখার জন্য, সমস্ত দেখা যায় ফ্যামিলিরা বিদেশে নানান দেশে চলে গেছে।
এরকম এক সময় থাকে পরিপূর্ণ ঘর বাড়ি, তারপর আস্তে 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 সব মানুষগুলো কেমন জানি, মানে পাখির থেকেও মানুষ খারাপ। পাখি তো উড়ে যায় তারপরও ফিরে আসে, কিন্তু মানুষ একবার চলে গেলে আর ফিরে আসে না। বিশেষ করে বিদেশে যারা চলে যায় তারা দেশে অনেক সুন্দর পরিষ্কার করে রাখছে।
খালি কিন্তু খুব পরিষ্কার করে জায়গাটা।
সেটা আমার হাতে কি হচ্ছে দেখো তো, ভয় লাগে
হুম, না কিছু না, মশা কামড় দিচ্ছে।
না? না কি জানি একটা পিঁপড়া পিঁপড়া পিঁপড়া। হুম, ছাদে আসছি না, মনটা ভালো লাগে।
আমি যখন উপরে উঠি আসেফকেও সেধেছিলাম, আসেফ চলো। বলে না আম্মু তোমরা যাও, আমি যাব না। আসলে ওর মন মর্জি। যাই হোক, ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। হাজব্যান্ডকে নিয়ে চলে এলাম, বলে যে কিছুটা টাইম থাকি ছাদে, ভালো লাগবে। এই সময়টাই হয়তো যখন বুড়া হয়ে যাব মিস করব যদি বেঁচে থাকি। তো আসলে কি ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। আমরা অনেক সময় ফ্যামিলিকে সময় দেই না, বাইরের জগৎ নিয়ে আমরা ব্যস্ত থাকি বা অন্যান্য সবাইদেরকে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু নিজের পরিবারকে টাইম দিতে হয়, নিজের মা বাবাকে টাইম দিতে হয়, নিজেদের নিয়ে একটু কিছুক্ষণ থাকতে হয়। সময় তো চলে যাচ্ছে, তাই না? আমাদের সময় চলে যাচ্ছে কিন্তু আমরা টের পাচ্ছি না কেউই। কিন্তু প্রতিটা দিন যায়, প্রতিটা বছর আসে, মাস আসে, প্রতিটা মাস আসে, প্রতিটা বছর আসে, টাইম তো এভাবে করেই চলে যাচ্ছে, তাই না? সেজন্য প্রতিটা মানুষকেই আমি বলবো কিছুটা সময় হলেও নিজেদের জন্য রাখো, পরিবারকে টাইম দাও, বাইরকে নিয়ে ব্যস্ত থেকো না। যাদেরকে নিয়ে তুমি ব্যস্ত থাকবা এরা তোমার অতটা আপন না যতটা তোমার পরিবার আপন।
আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। চা খেয়ে ফেলছো?
না।
খেয়েছো? আচ্ছা, কি দোয়া পড়তেছো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখনই সবাই টাইম পাবেন সারাক্ষণ শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর গুনাহ সব মাফ হবে, রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতাও না, আমরা সাধারণ মানুষ। আমাদের দিয়ে এইসব যত ভুল ভ্রান্তি সবকিছু হয়। পারফেক্ট দুনিয়াতে কেউ বলতে পারবে না যে আমি পারফেক্ট। এই একটা জিনিস আপনাদের সবার জন্য, এই যে দেখেন, যদিও কেউই এটা চায় না। দেখেন, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আসে ওরে ও, আমাদের বরিশাল শহরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শান্তির নীড়, শান্তির ঠিকানা। আমাদের যে কত ভালো লাগে বরিশালে বলার মতো না। আমরা একদম মাগরিবের আগে চলে যাব বাসায়, এতক্ষণ থাকবো। আসিফ আব্বু থাকে কিনা জানি না। আমার খুব ভালো লাগতেছে। আমার মন খারাপ লাগলেই আমার আকাশ বাতাস গাছপালা এসব ভালো লাগে, অনেক ভালো লাগে। হুম, খাও। এখন শুধু ঘুরে ঘুরে দেখবো।
আচ্ছা, গত বছর আমরা যখন এটা পাঠাইছি এইটার দুইটা ফুল হয়েছিল, কিন্তু এবার ফুলই হয়নি।
কোনটা? এটা কি আমাদের গাছ?
হুম, আমাদের এটা।
শিওর তুমি?
হুম, এই যে এই এই মাথায় ফুল হয়েছিল যে পড়িয়ে গেল পরে ঝড়ে।
হুম, হয় না, বেটা গাছ মনে হয়।
না না, কেন বেটা গাছ।
ও, বেটা গাছে তো ফুলই হবে না,
হুম।
জানি না, হয়তো আরো বড় হইবে। একটা বৃষ্টি দেখাই আজকে সবাইকে, যদিও দেখা যাবে না। খেয়াল করো, দেখছো এদিকে একটা মেঘ আছে, ঠিক আছে? এদিকে এদিকে সূর্য, এদিকে আবার একটা মেঘ আছে। এদিকটা তাকাও, দেখো ধোয়া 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 দেখা যায়। এদিকটা দেখো, এই যে ধোয়া ধোয়া, পুরা এটা বৃষ্টি হইতেছে। হ্যাঁ, পুরো বৃষ্টি এদিকটায়। অথচ দেখো এদিকটা একদম মানে ফকফকা, যেটাকে বলে ফকফকা, <laughs> স্বচ্ছ। এই যে দেখো এদিকটা দেখছো কেমন? আল্লাহ, এই এই মনে হয় দেখলাম বহু বছর পরে যে বৃষ্টি একদিকে হয় আর একদিকে হয় না। এই দেখো, ভালো করে আসো, জুম করি দাঁড়াও। এই যে দেখো এইসব দিক ধোয়া ধোয়া, দেখছো? কারণ এখানে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আল্লাহ, এদিকে মানুষ বৃষ্টিতে মজা করতেছে, আর এদিকে এদিকে একদম ইয়া।
তো সন্ধ্যার আগে আগে চিন্তা করলাম গাছের একটু যত্ন নেই, গাছগুলো একটু ইয়া করে দেই, মানে জায়গাটা একটু পানি ঢেলে পরিষ্কার করে দেই। আর আমার দেখো অপরাজিতা গাছে দুইটা ফুল ফুটেছে, এই একটা এই একটা, দুইটা। কি সুন্দর, আজ সকালে ফুটেছে, কিন্তু সকালে আমি আর দেখাতে পারিনি, তাই এখনই ভিডিও করলাম। ওয়াও, কালকে ফুটবে চা তিন থেকে চারটা, কাল বা পরশু তিন চারটা একসাথে ফুটবে এরকমই। দেখো জায়গায় জায়গায় এক একটা করে কলি হচ্ছে, অনেকগুলো কলি হয়েছে। তো খুঁজে খুঁজে দেখলাম বেশ কয়েকটা আছে, একটা এখানে এই যে দেখো এই একটা, দুইটা, আরও আছে কয়টা জানি, নিচে আর একটা আছে, তিনটা। তো এই জায়গাটা এখন একটু পরিষ্কার করে দিই বসে বসে।
যাই হোক, পানি ঢেলে দিলাম পুরা, কিন্তু না আবার বৃষ্টি নামার সাথে সাথে এইসব জায়গায় কাদা কাদা হয়ে যাবে।
বাতাস বেশি আসলেই পাতা টাতা চলে আসবে, কাদা কাদা হয়ে যাবে। প্রতিদিন কিন্তু এখানে ওয়াশ করি, হ্যাঁ প্রতিদিন, এবং অনেক ময়লা জমে। তবে কর্নারে পরশু দিনও ব্রাশ দিয়ে ঘষে দিছিলাম, দুই দিনে কিন্তু আবার এই যে শ্যাওলার মতো জমছে। আজকে আর দেবো না, কালকে আবার ওগুলো পরিষ্কার করব, কারণ আজকে একটু পর আবার বৃষ্টি নামবে। এই আর কি অবস্থা ব্যালকনি। এই ব্যালকনিটা তো দক্ষিণ সাইডে, মানে বৃষ্টি তো মনে হয় যেন এটা একটা মানে খোলা জায়গা, ওইভাবে বৃষ্টি পড়ে এখানে। ফুল দেখে কিন্তু পরানটা জুড়িয়ে গেছে, না? অনেক কলি, ফুলও ফুটে যাবে, ভাল লাগে। এখানে দেখো কি পরিমাণ বাতাস, বাতাসে দাঁড়ানো যায় না এখানে। আমার কাপড়টা এই দেখো, দেখো এত বাতাস, বাতাসে মানে এই যে গরমের দিনগুলোতে এখান থেকে এত বাতাস আসে, কিন্তু বেডরুমটা আবার উত্তর দিকে, বেডরুম থেকে একটু বাতাস আসে না। অথচ এইখানে ড্রয়িং রুম আর আশপাশের রুমটা, এই দুইটাতে একটু বেশি বাতাস আসে। তাও সন্ধ্যা হওয়ার সাথে সাথে এগুলো লক করে দিই, কারণ এত মানে লক না করলে পোকা ঢোকে আর মশা ঢোকে। ছয়তলা বিল্ডিং এর উপরে যে কি পরিমাণ পোকা আর মশা আসে বিশ্বাস করা যাবে না। সবসময় লক রাখি, এগুলো লক করে এখানে কাপড় শুকা দিছি পর্দার পেছনে। যাই হোক লক করে রাখি। এই যে এই নেট দিলে কাজ হয় না, আমি তোমাদের দেখাই এখন। এই যে নেটটা না, নেটটা তো এইখানে টেনে দিই, যখন ওই ওইটা ওইখানে দিই, তো এমনিতে নেটটা মনে করো দেয়া থাকে, দরজাটা দেখো কোথা থেকে মশা ঢুকে সেটা দেখাই। দেখো এই যে এতখানি ফাঁকা, এই দুইটা দেয়ালটা আর এইটা দুইটার ভিতরে দেই, দেখো এই আমার হাত দেখা যায় পাশ থেকে, এই জন্য এখান থেকে মশা ঢোকে। তারপর যেটা করি এখান থেকে একটু এভাবে করে রাখি, তো কাজ হয় না, এই যে ফাঁকা দিয়ে মশা ঢোকে, এই জন্য একটু ঝামেলা হয়। নয়তো কিন্তু এই ব্যালকনি এত সুন্দর, এত আরাম বলার মতো না। যাই হোক, পানি দিলাম গাছে, গাছের যত্ন নিলাম, সন্ধ্যা হয়ে গেল, এখন লাইট টাইট সব অন করে দেব। তো এই আর কি, লাইট অন করে দিলাম। এখন ভিডিও তো চলছে, বাকিটুকু রেডি করব, এরপরে ভিডিও দিয়ে দেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবে। মা সালামা।